অবৈধ পার্কিং ফি তোলার অভিযোগকে ঘিরে চাঞ্চল্য হাওড়ার ডুমুরজলা এলাকায়। ঘটনার জেরে বন্ধ হয়ে গেল হাওড়া ক্রিসমাস কার্নিভাল। হাওড়ার সদ্য পুনর্নির্মিত ষষ্ঠীনারায়ণ ইকো পার্কের বাইরে গাড়ির পার্কিং ফি তোলাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় ডুমুরজলা এলাকায়। অভিযোগ, সৌরভ নামের পৌর নিগমের কর্মী ওই পার্কিং থেকে অবৈধভাবে টাকা তুলছিল। অভিযোগকে কেন্দ্র করে উপস্থিত পুলিশ কর্মী ও শাসক দলের কর্মীদের মধ্যে বাগবিতণ্ডাও তৈরি হয়। যদিও অবৈধ পার্কিং ফি তোলার ঘটনায় সৌরভ দত্ত বলেন, আমি কোনো পার্কিং ফি তুলিনি। পৌর নিগমের কমিশনারের নির্দেশেই এই পার্কিং ফি নেওয়া হচ্ছে। আমি স্টেজের ওপর ছিলাম, আমাকে ডেকে মারধর করা হয়েছে। ঘটনাস্থলে জগাছা থানার পুলিশ এসে সৌরভকে উদ্ধার করে। যদিও গোটা ঘটনাতে স্বভাবতই বিরক্ত স্থানীয় বিধায়ক তথা ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি বলেন, এর আগেও পার্কিংকে কেন্দ্র করে অশান্তি মারপিট হয়েছিল। আজকে আমি আমার অফিসে বসেছিলাম, লোকেরা আমাকে অভিযোগ জানাতে আমি এখানে আসি। পৌর নিগমের সঙ্গে কথা বলে জানতে পারি কাউকে পার্কিং তোলার জন্য লিখিত অনুমতি দেওয়া হয়নি। থানার আধিকারিককে ডাকা হয়েছে। যাদের থেকে অবৈধভাবে পার্কিং ফি নেওয়া হয়েছে তাদের অভিযোগের ভিত্তিতে পুলিশ ব্যবস্থা নেবে। আমার বিধানসভা এলাকাতে এই ধরনের ঘটনার পেছনে কারোর চক্রান্ত রয়েছে বলেই মনে হচ্ছে। আমার বিধানসভা এলাকাতে আমি সাধারণ মানুষকে পরিষেবা দিতে এসেছি, তাই আজকে এই ঘটনাতে হস্তক্ষেপ করেছি। অপরদিকে সৌরভ দত্ত হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তীর আপ্ত সহায়ক বলেই জানা যায়। পুলিশ উদ্ধার করে নিয়ে গেলেও কতটা আইনি পদক্ষেপ নেওয়া হবে তাই নিয়ে সন্দিহান এলাকাবাসীর। কিছুদিন পূর্বেও পার্কিং নিয়েই এখানে অশান্তি থেকে মারপিট হয়, বেশ কয়েকজন আহতও হয়। তাদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তিও করা হয়। পুলিশি ব্যবস্থা নেওয়ার কথা বলা হলেও বুধবার ফের একই স্থানে আবার অবৈধ পার্কিং ফি তোলার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। যদিও এই ঘটনার প্রেক্ষিতে কার্নিভ্যালের স্থানে আসেন হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী। তিনি আপাতত সাময়িকভাবে এই কার্নিভ্যাল বন্ধ রাখার সিদ্ধান্ত জানান। তাকেও কিছুক্ষণ আটক করে রাখেন বিক্ষোভকারীরা।
কয়েকদিন আগে এইখানে পার্কিং রিলেটেড রাত্রিবেলা ছেলেদের মধ্যে মারপিট হয়েছে। ছেলেদের মধ্যে মারপিট হওয়ার পর দুটো ছেলে অনেক বাজেভাবে আঘাত হয়, হসপিটালাইজেশন হয়েছিল, তারপরে পুলিশ কেসও হয়েছিল। পরে আমাকে জানানো হয়েছিল এই বিষয়টা হয়েছিল পার্কিং নিয়ে হয়েছিল লড়াইটা, ঝগড়াটা হয়েছিল, সেটা এক্সকেলেট করে অনেকটাই হয়ে গেছে, যার কারণে আমার কানে এসছে। তারপরে আজকে যখন আমি অফিসে এসেছিলাম, আজকে আমাদের ক্যাবিনেট ছিল, তারপরে অফিসে যখন এসছি, অফিসে এলাম, তখন অনেক লোকেরা এখানে আমার কাছে অভিযোগ করতে এলো কি এইখানে পার্কিং নেওয়া হচ্ছে। তো এইখানে পার্কিং, এই কার্নিভালের সামনে ঠিক পার্কিং নেওয়া হচ্ছে। তখন আমি জিজ্ঞেস করলাম আমাদের এইচএমসির অথরিটিসকে কি এইখানে কি পার্কিং কাউকে অ্যালটমেন্ট করেছো? ততক্ষণ কোনো অ্যালটমেন্ট লেটার কাউকে দেওয়া হয়নি। তো আমরা এইখান থেকে যাচ্ছিলাম, আমরা দেখলাম এইখানে পার্কিং তোলা হচ্ছে, বেআইনিভাবে কেউ পার্কিং তুলছিল। তাই জন্যে অন the spot এসে তাদেরকে আমরা ধরেছিলাম কি কে এরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নাম খারাপ করার জন্যে তারা রাস্তায় নেমেছে, বেআইনি কীভাবে পার্কিং তুলছে, তারা কারা, তাদেরকে এইখানে ধরে আমরা রেখেছিলাম। তারা এইখানে দাঁড়িয়েছিল এতক্ষণ। আমরা আইসিকে ডেকেছি, আইসিকে ডেকে পুরো বিষয়টা জানিয়েছি। এরপরে যা পদক্ষেপ আমাদের আইসি সাহেব নেবেন, আমাদের সাধারণ মানুষ যারা ভিকটিম আছে, মানে ইলিগাল পার্কিংয়ের ভিকটিম আছে, সেইগুলো তারা কমপ্লেন করবে, তারপর অ্যাকশন হবে।
কারা এটা এটা
একটা অভিযোগ উঠছে যে আপনার অনুগামীরা এখানে পার্কিং পায়নি বলে তারা।
আরে তোমাদের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই নাকি? মানে এই যে মানে আমি ভালো কাজ করার জন্যে ময়দানে নেমেছি, আর এইখানে কে অভিযোগ করছে, কে করেছে, তাকে সামনে তো আনতে হবে।
না না, ভালো কাজ করা তো অবশ্যই ভালো, কিন্তু যে অভিযোগটা উঠেছে তার পরিপ্রেক্ষিতে আপনাকে জানতে চাই।
আমি তো এই তো না না আমি জানি, দেখো এইখানে সবাই মিলেমিশে না এরা চক্রান্ত করার চেষ্টা করছে। এরকম যদি আমি কোনোদিন, হ্যাঁ এইখানে এই যে পার্কিংয়ের এইখানে রিসিপ্ট তাদের হাত থেকে নেওয়া হয়েছে, আমি কি এইখানে কাদেরকে পার্কিং করাবো বা কাকে দেবো এইটা কোনোদিন আমি করতে এসছি? সাধারণ মানুষদের আর তোমাদেরও তো মানে একটা বুদ্ধি হওয়া উচিত কি আমি খেলার মাঠ, রাজনীতির ময়দান থেকে নেবে, খেলার মাঠ থেকে নেবে রাজনীতির ময়দানে মানুষের পরিষেবা দিতে এসেছি। এইখানে পরিষেবা মানুষদেরকে দেওয়ার জন্যই তো এই কার্নিভালটা করা। এখন এইখানে এসে বিভিন্ন জিনিসগুলো জানতে পারছি, এটা আমার কনস্টিটুয়েন্সি বলে এইখানে আমাকে তো ইন্টারফেয়ার করে জানতেই হবে না।
পার্কিংটা কারা দিয়েছিল এখানে?
তো দাদা কে কারা
এইখানে ভার্বালি নাকি দেওয়া হয়েছিল এই কয়েকটা ছেলেদেরকে যাদেরকে ধরা হয়েছিল। এখন তারা ভগবান জানে কি করে, কেউ জানেই না।
তারা কি করে মানে?
তাই জন্যে তো ধরতে এসেছিলাম, ধরেছি, আইসিকে ডেকেছি, আইসি আছে এখন, আইসি সব বিষয়গুলো জেনেছে, আইসি এখন অ্যাকশন নেবে।
কিন্তু যেটা জানা যাচ্ছে যে তারাও নাকি টিএমসি করে।
কে কোথায় কি করে আমি জানি না, যে ইলিগাল কাজ করবে তার বিরুদ্ধে কমপ্লেন হবে।
আচ্ছা, এইটা নিয়ে কি কোনো ঝামেলা হয়েছে, মারপিট কোনো অভিযোগ হয়েছে?
কাউকে আটকে রাখা হয়েছিল?
না না, কোনো কাউকে আটকারও রাখা হয়নি, যত পর্যন্ত আইসি আসেনি ততক্ষণ এরা এখানেই ছিল।
ঠিক।